প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। বাংলাদেশ ক্রিকেট বোর্ডে পুকুর চুরির অভিযোগ, এবং সেই অভিযোগ করা হয়েছে দুর্নীতি দমন কমিশনে। সেখানকার যারা আসলে এনফোর্সমেন্টে কাজ করেন, যারা সরাসরি এসে পার্টিকুলার প্রতিষ্ঠান যেখানটায় দুর্নীতির অভিযোগ উঠেছে সেখানটায় গিয়ে কাগজপত্র দেখে ডিসিশন মেকিং এর ক্ষেত্রে দুদক হেল্প করেন, সেই এনফোর্সমেন্টের পার্ট হিসেবে তিনজন বাংলাদেশ ক্রিকেট বোর্ডে আজ এসেছেন। তিনটা স্পেসিফিক অভিযোগ সম্পর্কে ফাইনালি আমরা জানতে পেরেছি, এবং কোটি কোটি টাকার দুর্নীতির অভিযোগ, খুব যদি স্পেসিফিক ভাবে বলি, পুরোটাই আর্থিক দুর্নীতি, এবং আর্থিক দুর্নীতির কিছু অভিযোগ এমন ভাবে এখানটায় এসেছে যেটা বক্তব্য দুর্নীতি দমন কমিশনের যারা অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর এখানটায় এসেছিলেন তারা যেভাবে ব্যাখ্যা করেছেন তাতে ক্রিকেটীয় কার্যক্রমের উপরও এটার একটা প্রভাব ছিল বা আছে আমরা বলতে পারি। সবচেয়ে বড় দুর্নীতি যেটা, সেটা হচ্ছে যে টিকিট বিক্রি নিয়ে অনেক আলোচনা হয়েছিল, আপনারা সবাই জানেন। এর আগে যে 8টা এডিশন হয়েছিল, এই এডিশনের আগ পর্যন্ত বাংলাদেশ প্রিমিয়ার লিগ BPL এ সেই 8 এডিশনে বাংলাদেশ ক্রিকেট বোর্ড টিকিট বিক্রি থেকে লাভ করেছে টোটাল 15 কোটি টাকা কাগজে কলমে। এখনো কিন্তু এগুলো অভিযোগ পর্যায়ে রয়েছে, তারা তদন্ত করছে। আর সবশেষ যে এডিশনটা হলো, যেখানটায় তামিম ইকবালের বরিশাল টানা দ্বিতীয়বার চ্যাম্পিয়ন হলো, সেই এডিশনে একটা এডিশনেই Bangladesh cricket board according to the report আয় করেছে 13 কোটি টাকা। আগের 8 এডিশনে 15 কোটি, আর এক এডিশনে একটা সংস্করণই বাংলাদেশ ক্রিকেট বোর্ড আয় করেছে 13 কোটি। অবিশ্বাস্য, মানে এই তথ্যটা যদি আপনারা সত্যি হয়, অভিযোগ যদি প্রমাণিত হয়, আমার কাছে মনে হয় এটা একটা বড় ধরনের অভিযোগ। এবং এই অভিযোগের সাথে টিকেটিং কমিটিতে যারা ছিলেন, ডিস্ট্রিবিউশনের সাথে যারা ছিলেন, কন্ট্রাক্ট যারা করেছিলেন, সাপ্লাই চেইনে যারা ছিলেন, প্রত্যেকটা ডিপার্টমেন্ট আমার কাছে মনে হয় যে একটা প্রেসারে পড়তে পারে যদি অভিযোগ সত্য হয়। আবার বলছি, দ্বিতীয় যে অভিযোগটা সেটা হচ্ছে থার্ড ডিভিশন কোয়ালিফায়ার, তৃতীয় বিভাগে কোন দল খেলবে, কোয়ালিফায়ার একটা হয়, এন্ড then finally তৃতীয় বিভাগে সেই দলটা খেলার যোগ্যতা অর্জন করে। কোয়ালিফায়ার খেলতে একটা দলকে 5 লাখ টাকা এন্ট্রি ফি দিতে হতো। বাংলাদেশ ক্রিকেট বোর্ড 5 লাখ টাকা এন্ট্রি ফি নিয়ে একটা দলকে লিস্টেড করতো that they are able to play the qualifier, এবং 4 থেকে 5টা বেশি দল কখনোই খেলতো না। এই অভিযোগটা দুর্নীতি দমন কমিশন এখানটা এসে করার আগে মিডিয়া এটা বহু বছর ধরে চর্বিত চর্বণ, এটা নিয়ে অনেক আলোচনা হয়েছে, অনেক চর্চা হয়েছে। যে আলোচনাটা আজকে আমরা এখানটা দেখেছি সেটা হচ্ছে যে এখন এন্ট্রি ফি কমিয়ে 1 লাখ টাকা করা হয়েছে, মানে 5 থেকে 4 লাখ টাকা কমিয়ে 1 লাখ টাকা করা হয়েছে এবং দলের সংখ্যা বেড়েছে। এই যে টাকা বাড়িয়ে দল কমানোর প্রসেস, এটাতে আসলে বাংলাদেশ ক্রিকেট বোর্ড আসলে কোন স্বার্থ উদ্ধার হয়েছে? বাংলাদেশ ক্রিকেট বোর্ড এখান থেকে আসলে আর্থিকভাবে কোন একটা দলকে, কোন একটা পাড়া মহল্লার টিমকে, ক্লাবকে প্রেশার ক্রিয়েট করে পছন্দের কোন দলকে সুবিধা দেওয়ার চেষ্টা করেছে কিনা, দ্বিতীয় অভিযোগ এটা। এবং এটা যদি হয়, যদি পার্টিকুলারলি এই উদ্দেশ্যেই করা হয় যে আপনি পাইপলাইনকে অফ করে রাখলেন, আপনার পছন্দের দলগুলো পার্টিকুলার অ্যামাউন্টে এন্ট্রি ফি দিয়ে এখান থেকে এন্ট্রি করবে, আর যারা হচ্ছে তুলনামূলকভাবে আর্থিকভাবে অসচ্ছল ক্লাব তারা এন্ট্রি করতে পারবে না, তাহলে এটাও প্রমাণিত হলে গুরুতর অভিযোগ। থার্ড যেটা, এটা আরো বিশাল বিশাল, মানে একটা আসরেই 19 কোটি টাকার গরমিল অভিযোগ। দুর্নীতি দমন কমিশনের যে তিনজন কর্মকর্তা ছিলেন তারা জানিয়েছেন যে এক আসরেই বা একটা পার্টিকুলার প্রোগ্রামকে কেন্দ্র করে 19 কোটি টাকার গরমিল যে তথ্য তারা পেয়েছেন। মুজিব শতবর্ষে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের টোটাল যে বাজেট ছিল, বা বাজেটের কথা আমরা ভুলে যাই, টোটাল যে খরচ ছিল, বাজেট যাই হোক খরচ তো করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, সেটা হচ্ছে 25 ক্রোর, 25 কোটি টাকা শুধুমাত্র মুজিব শতবর্ষ, মানে একটা প্রোগ্রাম আয়োজনের জন্য তারা খরচ করেছে 25 কোটি টাকা। You have to mind the figure, 25 crore, it's a big figure. মজাটা অন্য জায়গায় যে 25 কোটি টাকা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের টাকা রয়েছে, খরচ করে ফেললো, ঠিক আছে আমরা করলাম, করতে দিলাম, নো ম্যাটার। কিন্তু মজাটা যে জায়গায় সেটা হচ্ছে যে তারা যে তথ্য পেয়েছে, তাদের কাছে যে তথ্য রয়েছে বাংলাদেশ দুর্নীতি দমন কমিশনের কাছে, যে টোটাল খরচ করা হয়েছে 7 কোটি টাকা, 25 কোটি সামথিং, 7 কোটি প্লাস মাইনাস করে তারাই বলছে যে 19 কোটি টাকার কোনো হদিশ নাই। একটা পার্টিকুলার প্রোগ্রামে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যেই টাকা খরচ করেছে, দাবি করা হয়েছে 25 কোটি, সত্যিকারের খরচ হচ্ছে 7 কোটি সামথিং, প্লাস মাইনাস করে সেটা নাকি 19 কোটি আসে, যেই টাকার কোনো হদিশ নাই এবং যেটা খরচ করা হয়নি কিন্তু কাগজে কলমে দেখিয়ে তুলে নেওয়া হয়েছে। এক প্রোগ্রামে 19 কোটি টাকা, এক আসরের সাথে বাকি 8 আসরের ব্যবধান হচ্ছে 8 আসরে 15 কোটি। অভিযোগ যেটা আমরা পেয়েছি, আমরা এখনো পেপার ওয়ার্ক করার সুযোগ পাই নাই, হয়তো সেটা আমরা সামনে জানতে পারবো। এবং 13 কোটি আয় করেছে এক আসর থেকেই টিকিট বিক্রি করে, আগের 8 আসরে 15 কোটি যেটা। এবং থার্ড ডিভিশন কোয়ালিফায়ারে যেটা হয়েছে এটা কোনোভাবেই সাপোর্টেবল না, এটা আমরা দেখেছি। যেই কারণেই হোক বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অনেক 100টা যুক্তি থাকতে পারে, থার্ড ডিভিশন কোয়ালিফায়ারে একটা দলকে 5 লাখ টাকা এন্ট্রি ফি দিয়ে খেলতে হবে, এটা কোনোভাবেই অ্যাকসেপ্টেবল না। দুর্নীতি দমন কমিশনে আজকের যে আগমন, সেটা স্পেসিফিক ভাবে এই তিনটা ইস্যুতে তাদের কাছে আবেদন করা হয়েছিল তদন্ত করার জন্য, সেটা শর্টলিস্টেড করা হয়েছে, অনুমোদন দেওয়া হয়েছে সেন্ট্রাল থেকে, অ্যান্ড then দুর্নীতি দমন কমিশনের এনফোর্সমেন্টের যারা জড়িত তারা এখানটা এসে পেপার ওয়ার্ক বোঝার চেষ্টা করেছেন। তাদের বক্তব্য বা বক্তব্যের এক পর্যায়ে শুনে মনে হয়েছে এখানটায় বড় ধরনের গরমিল রয়েছে। এই পার্টিকুলার জায়গাগুলোতে যারা জড়িত ছিলেন, দুর্নীতি দমন কমিশনের এই তদন্ত রিপোর্ট আসতে তো সময় লাগবে, তাদের জন্য কিন্তু অশনি সংকেত। আবার একই সাথে এখন যারা ক্রিকেট বোর্ড চালাচ্ছেন তারাও যদি এরকম কোনো উল্টাপাল্টা করে থাকেন, থাকতেই তো পারে, এখন ক্রিকেট বোর্ড যারা চালাচ্ছেন একদম টপ থেকে বটম পর্যন্ত, তাদের জন্য কিন্তু এটা একটা সতর্কবার্তা। কে জানে সামনে কি আসছে, কে জানে সামনে কে কোন অভিযোগ দুদকের কাছে পাঠাবে। Let's see. সবাই ভালো থাকবেন।